আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা পড়ে এক মুষ্টি লবণের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা পড়ে এক মুষ্টি লবণের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এই আমলটা করার জন্য ভালো মানের এক মুষ্টি লবণ নেবেন। এরপরে অজু অবস্থায় আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে লবণের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদেরকে বিসমিল্লাহর এই আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার পড়া হয়ে যাওয়ার পরে লবণের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়মে বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার পড়বেন আর এক মুষ্টি লবণের উপরে সাতটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এক মুষ্টি লবণের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন মোট 9টি ফু দিয়ে এক মুষ্টি লবণ আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব বিসমিল্লাহির রহমানির রহিম বলে অথবা পড়ে এক মুষ্টি লবণের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের পেটে অতিরিক্ত গ্যাসের সমস্যা আছে এবং পুরাতন আমের সমস্যা আছে, এছাড়া যাদের মাঝে মাঝে পেটে ব্যথা হয়ে থাকে, এই আমলটা তাদের জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যদি এই আমলটা সঠিকভাবে করে নিতে পারেন, এক মুষ্টি লবণ পড়ে নিতে পারেন, আর এই লবণটুকু খাওয়ার আগ মুহূর্তে সামান্য লবণ খাইবেন, খাওয়ার শেষে সামান্য লবণ খেয়ে নেবেন।
যদি এই নিয়মে কিছুদিন পর্যন্ত এই লবণটা খাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার পুরাতন আমের সমস্যা থাকলে ভালো হবে। এছাড়া অতিরিক্ত গ্যাসের সমস্যা থাকলে তাও ভালো হবে। এবং যদি মাঝে মাঝে পেটে ব্যথা বেদনা হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিসমিল্লাহর বরকতে তাও মাফ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।